মাতবর বাড়ির মসজিদে পরশুদিন দেশে সোলার বোট। আর এই যে তালুকদার বাড়ির পাশ দিয়ে যাই এই যে দক্ষিণ পাড়ার যে মসজিদটা, ওইখানে দেশে ডলডলা খিচুড়ি, যা গেলাস দিয়ে সররাত করিয়া গিলে খাইয়ে ফেলান যায়। পুরা মহল্লায় এক জায়গায় বিরিয়ানি দেয় নাই, কোথাও দেয় নাই। মাইনসে কয় ওই সোয়াবিন তেলের দাম নাকি বাইরে গেছে, আবার গরুর গোস্ত এক এক কেজি ছয়শো টাকা দেবে কিরফেননি। আমি শিখতে যাওয়ার আগে তোরা দশ বারো জন ঘরেতে বাইরে যা, কখন কারে মাইরে দিমু কোমর কিন্তু বেজাস ঠিক তাই।
পোল্ট্রি মুরগি কি বাজারে বিলীন হয়ে গেছে? পোল্ট্রি মুরগি বিরিয়ানি দিয়ে রাঁধতে দিতে পারে না? খালি শেখছে গরুর দাম বাইরে গেছে, তেলের দাম বাইরে গেছে, এই এই শেখছে। এই তো বাড়ির মাতারিদের কুবুদ্ধি, মাতারিদের কথা শুনে শুনে তারা এইসব প্রপাগান্ডা ছড়াইয়ে বেড়ায় আর বিরিয়ানি খাওয়ায় না মানুষকে, কিপটে নিয়ে শুরু হয়ে যেতেছে।
আপা কি কয়?
এই সমস্ত কিপ্টেদেরকে এলাকায় স্থান দেওয়া যাইবে না, এইগুলারে ধরে ধরে গ্রামেতে বাইর করে দে, বাইর করে দে।
কেন সমস্যা কি? একটু সোলাবুট দিয়ে ইফতারি করলে কি হয় আপনার? কি হয়?
এই বাজার ঘরে বেটা চুপ থাক, তুই তো রোজা থাই না।
কে বলছে? মুই সব কয়টা রোজা থাই।
তা রোজা থাকি আবার আমার বিপক্ষে আসিস কেন? আমার বিপক্ষে আসিস কেন? হ্যাঁ,
এত কষ্টে সাইডটা পান্তা ভাত খাইয়ে রোজা থেকে তারপরে মসজিদে যাই যে কয়টা বিরিয়ানি দিবে এই আশায়। কিপ্টের ঘরের কিপ্টেরা বিরিয়ানি তো দেয় না, ডল ডলা খেচুড়ি মাইটি দেয়, যা খালি পেট পরে টয়লেটে যাইতেও দরকার। মানুষের মন দিন দিন এত ছোট হয়ে গেছে। আমি আমার দুঃখটা কিভাবে বুঝাই? আমার মনকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারতে আসি না, কোনোভাবেই না। কিভাবে বোঝাবো মানুষ এত নিষ্ঠুর হয়ে গেছে কিভাবে, কিভাবে? আজকে ষোলোটা রোজা চলে গেল, একটা মসজিদেও বিরিয়ানি দিল না, একটা মসজিদ না। মনকে কিভাবে বোঝাবো? এটা কি কোনোভাবে সান্ত্বনা দেওয়া যায় দিলকে? কিভাবে সান্ত্বনা দেবে? আপনাকে একটু শিখাই দে।
বিরিয়ানি দিতে পারবা না, লিস্টিতে নাম লেখাবা না। নাম লেখাতে কইছে কেটা তোমাদেরকে? তোমাদেরকে নাম লেখাতে বলছে কেটা? নাম লেখাবা না। একদিন একটু বিরিয়ানি খেলে মানুষ কি ভয় হয়ে যায়? বাড়ি ঘর কি সব হারাইয়ে যায়, সব ডাকাইতে হয়ে যায়, ছিনতাইকারী চলে যায়? হ্যাঁ।
ওরে খোদা, এ ভাবি আপনি কিন্তু বিরিয়ানি খাওয়াইন আপনার দিন বললে দিলাম।
বুঝছি এদের কি কোনো কাজ হইবে না, আমাকে একটা সিদ্ধান্ত নিতে হইবে, আমাকে বিরিয়ানি খাওয়াইতে হইবে। এমন খাওয়ান খাওয়ামো সব কটার পেট খারাপ করে দিব।
Der Krieg ist verloren.
ওরে খোদা, এখনই তো গলা চুলকায়। এই বাজারে যা, বাজারে যাইয়ে তিন কেজি গরুর গোস্ত, পাঁচ কেজি পোলাও চাইল আর যা যা লাগে বিরিয়ানি জানতে মশলাপাতি যা আছে সব কিনে লইয়ে আইবি। কালকে আমি ইফতারিতে বিরিয়ানি দেব, সিদ্ধান্ত লই ফেলাইছি।